কোরবানির পশুর যে চামড়া, সেই চামড়ার 1150 টাকা দাম নির্ধারণ করার পর চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যখন খুচরা যারা চামড়া ব্যবসার জন্য নেমেছিলেন তারা কিন্তু 400 টাকা 500 টাকা করে চামড়াটি ক্রয় করেছিলেন। এক পর্যায়ে চামড়া ট্যানারি মালিকদের কাছে যখন এই চামড়া বিক্রি করতে যায়, সে অবস্থায় এখানে চামড়া ব্যবসায়ী 150 টাকা 200 টাকা করে চামড়া মূল্য নির্ধারণ মূল্য বলার পর যারা 500 টাকা 600 টাকা করে চামড়াটি ক্রয় করেছিলেন তারা কিন্তু হতাশ হয়ে এই চামড়াগুলি রাস্তায় ফেলে যায়। এক প্রকারে যারা চামড়া লবণ দেওয়ার জন্য এই ট্যানারি তে আসছে,
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এরা কাজ শেষ করে তাদের যে টাকা প্রায় 20 লাখ টাকা, 20 লাখ টাকা তারা পাওনা বলে আমাদেরকে সেটি জানিয়েছেন এবং আমাদেরকে বলছেন তারা প্রায় এখানে 150 থেকে 200 শ্রমিক এই ট্যানারিতে চামড়ার যে লবণ দেওয়ার কাজ করছিল, তারা কিন্তু এই কাজটি শেষ করে তারা এই তাদের টাকাটা এখনো পর্যন্ত পায়নি বলে আমাদেরকে এমনটি অভিযোগ করছেন। এবং আমরা দেখেছি এখানে এই ট্যানারির মালিক হচ্ছে মোহাম্মদ আলী সদাগর। এই মোহাম্মদ আলী সদাগর এই তাদের এই ট্যানারির যেই পাওনা, ট্যানারি যারা লবণ দিয়েছে চামড়াতে, তাদের এই পাওনাটা বুঝিয়ে দেয় নাই। এক প্রকারে এরা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং রাস্তায় তারা নেমে পড়ছে। আপনাদেরকে সে চিত্র দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন এখানে শ্রমিক আছে, শ্রমিকের সাথে কথা বলার চেষ্টা করব। এবং এর আগে একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে এখানে একজন যিনি ম্যানেজার, তিনি বারবার তাদেরকে আশ্বস্ত করছিলেন যে এই ট্যানারির যে চামড়া যারা লবণ দিয়েছে তাদের কাছে যে পাওনা টাকা তারা সেটি কাল 11টায়, আগামীকাল অর্থাৎ আগামীকাল তারা 11টা 12টার দিকে তাদের এই পাওনাটা পরিশোধ করবেন। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেটি হচ্ছে আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা বলছেন যে এই ট্যানারিতে তারা লবণ দেওয়ার যে কাজটি করছেন চামড়াতে, তারা আজকে 12টার দিকে, বেলা 12টার দিকে এই কাজটি শেষ করেছেন এবং মালিক এখান থেকে কাজ শেষ করার পর তাদেরকে আশ্বাস দিয়ে এখান থেকে চলে যায়। এক প্রকারে একবার নাকি তাদের সাথে কথা হয়েছে মোবাইলে, পরবর্তীতে তার নাম্বারটি বন্ধ করে দেয়। এবং আমরা দেখেছি এখানে যতগুলো মানুষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এরা সবাই কিন্তু শ্রমিক। হ্যাঁ, সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে এবং তারা বলছে তাদের যে পাওনা টাকা, সেই টাকাটি দিলে তারা এখান থেকে চলে যাবেন। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে এই ট্যানারি বটতল দুঃখিত, এই ট্যানারিতে তারা কাজ করতে আসছেন আতর ডিপুর এই স্থানটিতে। আমি যদি ব্যানারটি একটু দেখাই, মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আলী সদাগর, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সেই ব্যানারটি দেখানোর চেষ্টা করছি আমরা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন, এখানে স্থানীয় যারা বিভিন্ন রাজনৈতিক নেতারা আছেন তারা কিন্তু এই বিষয়টি সমাধান করার জন্য কিন্তু এখানে এসেছেন এবং পুলিশ প্রশাসন এই জায়গাটিতে আছেন। সেই জায়গা থেকে আসলে যায়জা দিনের মাধ্যমে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শ্রমিকদের সাথে মালিক পক্ষের যেই টাকা পয়সার লেনদেন, সেই জিনিসটি তারা আজকে দুই দিন যাবত তারা কিন্তু অনেকগুলি অভিযোগ করছেন আমাদের কাছে। তারা বলছেন আজকে দুই দিন যাবত তারা এই স্থানটিতে কাজ করেন এবং এই কাজ করার সময় তারা কিন্তু একবেলা খানা ঠিক মতো খেতে পারেন নাই এবং এখানে বাথরুমের যে ব্যবস্থা সেটিও কিন্তু নেই এবং খাওয়ার পানির যে ব্যবস্থা সেই খাওয়ার পানির ব্যবস্থা পর্যন্ত তারা রাখেনি, এমনটি আসলে অভিযোগ করছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একজন শ্রমিকের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কতদিন যাবত এখানে কাজ করছেন?
আমরা আজকে দুদিন যাবত কাজ করছি। আমরা চান্দাইতে এখানে এসেছি কাজ করার জন্য। আমরা কাজ করছি। আজকে সকালে আমাদের কাজটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমাদেরকে বলছে, আমরা জানি যে আমাদের সকালে আমরা স্যালারিটা দিয়ে দিব, আমরা চলে যাবো বাড়ি। শেষ আমরা এখানে করছি, এলাকায় বাড়িতে করে নাই। এখন আমরা টাকা দিবে আমাদেরকে, পরে বলছে আমাদেরকে সন্ধ্যা দিবে। তো আমরা সন্ধ্যা পর্যন্ত আজকে সারাদিন উপাস ঘুরতেছি, টাকা দিলে আমরা টাকা নিয়ে চলে যাব। পরে আমরা এই সন্ধ্যা গেছিলাম, আমাদেরকে বলছে যে রাত 8টার দিকে, পরে 8টার দিকে গেছিলাম, বলছে পরে হিসাব করো। পরে হিসাব টিসাব করার পরে আমাদেরকে এই যে এখন মাত্র 60,000 টাকা দিয়েছে গাড়ি ভাড়া। আমাদের পোলাপানি আছে 130টা প্লাস, আমাদের টাকা লাগে, আমরা টাকা পানো 10.5 লাখ, 10,80,000 টাকা। আমাদেরকে 60,000 টাকা দিদি আমাদের বলে চলে যায়, আমরা বিকাশে টাকা পাঠিয়ে দেবো। তো আমরা এতজন মানুষ এখানে আছে, আমাদের টাকা দিচ্ছে না, আমরা চলে যাই বিকাশে টাকা দিব, এটা কিভাবে আমরা সম্ভব? আমাদের শেষ একটা দাবি, আমরা এখান থেকে টাকা নিয়ে যাব। আমরা নোয়াখালী জেলা থেকে এসেছি, নোয়াখালী মানে সদর উপজেলা, 130 জন প্লাস। যে
অভিযোগ করছিলেন যে আপনারা খাওয়ার পানি সংকটে ছিলেন, বাথরুমের সংকটে ছিলেন, এছাড়া খাওয়ারও কিছু সংকট ছিল আপনাদের, গোসল করারও সমস্যা ছিল, একটু বলেন তো।
হ্যাঁ, আমরা এখানে একটা টয়লেট পাই না, ওয়াশরুম পাই না, আমরা এখানে একটা কল পাই না, যে মুখাদ্দুম এই লবণের ভিতরে সব চুলকে পড়ে যায়, লাগলে আপনারা উল্টে দেখাতে পারবো সব উল্টে। আমরা যে একবারে মুখাদ্দুম আমার হিসাব তো ছিল না,
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর.
আমাদের গোসল করার মতো সাধ্য নেই। আমরা আজকে 3 দিনে আজকে গোসল করছি, আজকে তো কাজ ছিল না। আমাদেরকে বলছে কি আজকে সন্ধ্যা টাকা দিব, তো আমরা এক জায়গায় 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে গোসল করে এসেছি। আমরা আজকে উপাস, আমাদেরকে কি খবর নাই আমরা কি খাইছি না খাইছি, বুঝছেন স্যার? এখন পরে আমরা এখন আইছি, আমাদেরকে বলছে আমরা একজন লোক পাইছি দিলে যে এই কন্ট্রাক্টরের লোক, আমরা ওখানে আটক করে এখন পুলিশ টুলিশ আনছি, সাংবাদিক অনেক সাংবাদিক গেছে, আমরা বলতেছি এখন পুলিশ মনে হয় আমাদের কোম্পানির পাশে দিকে যেতেছে।
প্রশাসন কি বলছে আপনাদের?
প্রশাসন বলছে আজকে রাতের ভিতরে ডিসিশন, আমরা বলছি আজকে রাতের ডিসিশন না হলে আমরা সব উলটপালট, ব্যবসা উলটপালট করে দেবো।
আচ্ছা, একটু বলেন তো আপনাদের চাওয়া পাওয়াটা কি?
চাওয়া পাওয়া হলো আমরা কাজ করছি, কাজের টাকা দেয় না, এই থাকতে পারি না, খাইতে পারি না, মানে খুব অসুবিধা হচ্ছে।
আপনাদের কাজটা আজকে কতক্ষণে শেষ করেছেন?
আজকে সকাল 7টা বাজে শেষ করছি।
হ্যাঁ,
7টা,
সন্ধ্যা 7টা, সকাল 7টা।
সকাল 7টা। জি
তো সকাল 7টার পর থেকে আপনারা মালিক পক্ষের সাথে কথা বলার চেষ্টা করছিলেন, কি বলছে মালিক পক্ষ, কি বলছে?
করেছি। মালিক পক্ষ বলেছে কন্ট্রাক্টরের কাছ থেকে কন্ট্রাক্টরের টাকা দিয়ে ফেলেছে। কন্ট্রাক্টর বলছে কন্ট্রাক্টর মানে যে রে ধরাইছে ওরে টাকা দিয়ে ফেলেছে, মানে অনেকজন অনেক রকম না কথা বলে, আমরা তো টাকা পাই না এই আর কি।
এখন কন্ট্রাক্টরকে টাকা দিয়ে দিচ্ছে এমনটা বলছে।
জি, কন্ট্রাক্টরে টাকা দিলে অবশ্যই তো মালিক এখানে আসতে যে শ্রমিক আন্দোলন করতেছে, মালিক আসার সময় বোঝা যেত।
আচ্ছা দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো, একটু বলেন তো।
অ্যাকচুয়ালি হচ্ছে যে ভাইয়া, এখানে তো আমরা কাজ করার জন্য আসছি চান্দ্রেতে, ঠিক আছে? আমাদেরকে আমরা নোয়াখালী মাইজদী সদর থেকে আসছি আর কি। তো মানে এটা আমরা কন্ট্রাক্টরের লাইনে আসছি, কিন্তু এখানে মালিক পক্ষের সাথে কথা হয় না, মালিক পক্ষের সাথে কথা হয়েছে কিন্তু কন্ট্রাক্টরের সাথে, ঠিক আছে? এখন আমরা অনেক কিছু নিয়ে অনেক কষ্ট করছি, কিন্তু সবগুলো আমাদেরকে কন্ট্রাক্টর বলছে কি তিন বেলা খাওয়ান দিবে, থাকার জায়গা দিবে, গোসলখানা, ওয়াশরুম সব ইত্যাদি যাবতীয় সবকিছু দিবে, কিন্তু আমরা তাও কিছু পাই নাই। সবকিছু নিয়ে আমরা পরিশ্রম কষ্ট করছি। কালকে ঈদের দিন 8টার থেকে কাজ শুরু করে আমরা সন্ধ্যা 7টার পরে কাজ শেষ করছি একটু করে, এরপরে খাওয়ান তো পাই নাই।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এরপরে এই পর্যন্ত সন্ধ্যা কিছু মাল ছিল, আমার কন্ট্রাক্টর যারা তারা আমাদেরকে বকা দিচ্ছে, গালি টালি দিচ্ছে, কিছু কাজ এগুলো রয়ে গেছে। তারপর আমাদের কিছু বাইরে আছে, ওরা না পাইতো যে কাজগুলো করে শেষ করছে। শেষ করার পরে বলছে, আর পরে বলছে কি, আমরা বলছি আমাদের হিসাবটা দেন, উনি বলছে কি আমাদের হিসাবটা দিবে কি সন্ধ্যার পরে। এরপরে ওনাদেরকে বলছি, আর উনি বলতেছে মালিকে ঘুরে পড়েছে, এই পড়ছে, এন পড়ছে, কিছুক্ষণ পর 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 বলে আমাদেরকে এখন পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু আমাদের হিসাব দিচ্ছে না।
আচ্ছা, এখন তো প্রশাসন আসছে, স্থানীয় কিছু বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসছে আপনাদের এই সমস্যা সমাধানের জন্য, সেক্ষেত্রে ওনারা আপনাদের কি সলিউশন দিয়ে গেছে একটু?
হ্যাঁ, আমাদেরকে বলছে ওনারা একটা সমাধান পর্যায়ে যাবে, সমাধান করে দিবে, এটা বলছে।
সমাধানটা কখন হতে পারে, কখন নাগাদ করতে পারে সেটা জানেন?
ওটা নির্ধারিত কোনো সময় এখনো দেয়নি।
আচ্ছা, এখন শেষ পর্যন্ত আপনাদের এখানে যে পুলিশ প্রশাসন আসছে, প্রশাসন কি বলে গেছে আপনাদের?
জি, ওনারা শুধু একটাই বলছে সমাধান করবে বা সমাধান পর্যায়ে যাবে,
কবে নাগাদ করবে সেটা বলেনি?
ওটা নির্ধারিত কোনো টাইম দেয় নাই।
আশা দিয়েছে, কখন দিবে সেটা বলেছে।
না, সেটা বলে নাই।
সাহেবের বাসায় গিয়েছে, আসতেছে, আসলে একটা সমাধান দিবে বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, যেমনটি আসলে শ্রমিকদের সাথে কথা বলে যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রাম নগরীর আতরের ডিপু, অর্থাৎ এই চট্টগ্রামের যত কোরবানির পশু রয়েছে সেই কোরবানির পশু কিন্তু এই আতরের ডিপুর চামড়া এখানে মজুত করা হয়। সেই জায়গা থেকে আসলে চট্টগ্রাম জেলার বিভিন্ন জেলা থেকে এই চামড়া মজুদের জন্য বিভিন্ন জেলা থেকে এখানে শ্রমিক আসে। এই শ্রমিকেরা কিন্তু এই স্থানটিতে কাজ করে। সেই জায়গা থেকে আসলে যারা এই মোহাম্মদ আলীর ট্যানারিতে যারা কাজ করেছেন তারা কিন্তু প্রায় 100-150 শ্রমিক এই জায়গাতে কাজ করেছেন। নোয়াখালী মাইজদি থেকে তারা এই ট্যানারিতে এসেছেন। সেই জায়গা থেকে আসলে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে তিনি কিন্তু এখানে 150-200 শ্রমিকের একজনেরও এই শ্রমিকদের যে টাকা, সেই টাকা এখনো পর্যন্ত বুঝিয়ে দেয়নি। সেই জায়গা থেকে আসলে শ্রমিকেরা সকাল 7টায়
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
তাদের এই কাজটি শেষ করে মালিককে যখন বলে যে আমাদের টাকা, আমাদের পাওনা বুঝিয়ে দেন, সেই জায়গা থেকে মালিক তাদেরকে আশ্বাস দিয়ে তার স্থান থেকে এখান থেকে উনি ত্যাগ করেন, সেই জায়গা থেকে তারা মালিক পক্ষের সাথে বারবার মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করলেও মালিক পক্ষ তার মোবাইলটি বন্ধ করে দেয়। তো দর্শক, আপনাদেরকে আমি চট্টগ্রাম নগরীর যে আতরের ডিপু, যেটি বারবার বলে যাচ্ছি যে চামড়া মজুত করার, কোরবানির চামড়া যেটি মজুত, যে স্থানটিতে মজুত করা হয় সেই স্থানে আমি শাহিদুল ইসলাম মাসুম যায়যায়দিনের মাধ্যমে দর্শক আপনাদেরকে এই মুহূর্তে আমি যুক্ত করেছি। কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে শেয়ার দিয়ে যায়যায়দিনের পাশে থাকতে পারেন। দর্শক, আমি একটু এখানে স্থানীয় কিছু মানুষ রয়েছে, তারাও কিন্তু এই বিষয়টি মোটামুটি জানে। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি তো এই স্থানটিতে সবসময় থাকেন, তো সেই জায়গা থেকে এখানে যারা শ্রমিক রয়েছে, শ্রমিকদের যেই আকুতি, শ্রমিকদের যে পাওনা, সেই পাওনা শ্রমিকেরা অভিযোগ করছেন তারা তাদের সেই পাওনাটি বুঝিয়ে পায়নি। সেই জায়গা থেকে আসলে আপনি এই বিষয়টা নিয়ে কতটুকু জানেন একটু বলবেন।
আমার বাড়ি হচ্ছে এটার পিছনেই। আমার বাড়ি হচ্ছে আপনার এই যে এটার পিছনে। আমার এই সকাল থেকে দেখতেছি ওরা জড়ো হয়ে আছে। তো ওদের ডিস্ট্রিক্টে যাওয়া চলে যাওয়া বাড়িতে চলে যাওয়ার জন্য বাসও ছিল, রেডি ছিল। ওরা হিসাব করছে টাকা নিয়ে গাড়িতে উঠে যাবে। গাড়ি অনেকক্ষণ অপেক্ষা করছিল ওদের জন্য, দেখতেছে কোনো গতি নেই, তারপর গাড়ি চলে গেছে। ওরা আকুতি মিনতি করতেছে আজকে প্রায় সকাল থেকে এখানে ছিল ওরা। তো মালিক পক্ষ সারা রাত ছিল, সারাদিন ছিল, কিছুক্ষণ আগে চলে গেছে, চলে গিয়ে মোবাইল অফ করে দিছে। আসলে ওরা তো গরিব মানুষ, বাইরে ডিস্ট্রিক্ট থেকে আসছে কিছু টাকা ইনকাম করার জন্য, পরিশ্রম দিয়ে টাকা নিয়ে যাবে, কিন্তু পরিশ্রম করে নিছে, পরিশ্রমটা আদায় করে নিছে, কিন্তু ওদের ওই বেতনটা না দিয়ে যে সরে গেল, এটা খুব অন্যায় হয়েছে ওদের। কারণ এখানে কোনো ওই থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, তারপর এখানে ওই ওয়াশরুমের ঘুমের কোনো ব্যবস্থা নাই। ওদেরকে মনে হয় আমার জানা মতে দুপুর একবার খাবার দিছিল, ঈদের দিন খাবার দিছিল। এরপর থেকে তো এটা নিজের পকেট থেকে ওরা তো নিয়ে আসছে গাড়ি ভাড়া, এখান থেকে টাকা ইনকাম করার জন্য আসছে, কারণ পকেটে তো ওদের টাকা নাই যে কিছু কিনে খাবে। ওই দিকটা চিন্তা করতে হবে না, ব্যবসা তো আর একদিনের না, আগামী বছরে করতে হবে, ওরাও আসবে, একটা বড় ধরনের একটা হেসিং হবে না। ওই যে বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসছে, আমরা চট্টগ্রামের মানুষ, ব্যবসায়ী চট্টগ্রামের মানুষ, তাহলে ওরা কি নিয়ে যাবে, কি শিক্ষা নিয়ে যাবে ওদের ডিস্ট্রিক্টে, কি বলবে? আসলে ওদের অন্যায় হয়েছে, ওদের উপর অন্যায় হচ্ছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে এখানে স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু বলছেন তাদের উপর চরম অন্যায় হয়েছে, এমনটি আসলে বলছেন। তো দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু এখানে পুলিশ প্রশাসন, পাঁচলাইশ থানার পুলিশ এখানে এসেছিল। প্রশাসন এসে তাদেরকে আশ্বাস দিয়ে গেছে, তারা বলে গেছে যে এই ট্যানারি যিনি মালিক মোহাম্মদ আলী সদাগর, মোহাম্মদ আলী সদাগরের সাথে প্রশাসন গিয়ে কথা বলবেন। এই এক কথা বলার পর কিন্তু তাদের সাথে এসে আবার এখানে বসবেন এবং তাদের এই সমস্যার সমাধান করবেন বলে এমনটি বলছেন। দর্শক, সাথে কিন্তু এখানে যারা স্থানীয় রাজনীতিবিদ রয়েছেন বিভিন্ন দলের, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের, তারাও কিন্তু এই তাদের সাথে যারা শ্রমিক তাদের সাথে একাত্মতা পোষণ করে মোহাম্মদ আলীর কাছে পুলিশ প্রশাসন নিয়ে তাদের এই সমস্যা সমাধানের জন্য তারা ব্যবস্থা করছেন, এমনটি আসলে আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এ ছিল আমার কাছে চট্টগ্রামের যে আতরের ডিপো ট্যানারির যে চামড়া লবণের মজুদের স্থান থেকে সর্বশেষ।